আসসালামু আলাইকুম।
কি?
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি আমিও। লোক 2-3 দিন ধরে নাকি জ্বর ঠান্ডা হওয়ার কারণে আসতে পারিনি। তো এখনো কিন্তু জ্বর ঠান্ডা আছে, পুরোপুরি এখনো সারেনি। তারপরও লাইভে আসলাম। যে সবার সাথে একটু আড্ডা দিই, মন মানে না আপনাদের সাথে আড্ডা না দিতে পারলে, এই কারণে আর কি লাইভ আসা। তো যাই হোক, মোটামুটি আপনাদের দোয়ায় একটু হলেও সুস্থ হচ্ছি। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্রুত যারা যারা এখনো জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করে দেবেন। সবাই দ্রুত সবাই লাইভটাতে লাইক করবেন, এমনকি যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
এটা ভিজামো?
তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক দিন। না, পরে
ভিজাই।
Pocket check. বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটিতে লাইক করুন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
নতুন পাল্টা কি?
তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটা লাইক করুন। তো জ্বর কমেছে একটু, ঠান্ডা বাতাস পেলে আর কি কাশ হইতেছে, তো এই কারণে ফ্যান একটু হলেও কমায় রাখবেন, কিন্তু শরীর ঘেমে যাচ্ছে।
কোন গেঞ্জি?
ওই গেঞ্জিটা আলাদাভাবে ভিজানোর দরকার। তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটিতে লাইক করুন। যারা আমার চ্যানেল নতুন তারা তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গামছা ঝুলানো হয়ে গেছে।
তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দেন। সবাই লাইভটিতে লাইক করে দেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো
বিচিগুলো নষ্ট হয়েছে।
তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, সবাই লাইভটাতে লাইক করুন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এই যে।
তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, সবাই লাইভটাতে লাইক করে দেন। আমার ইয়ারফোনে কেটে দিয়েছে ইঁদুর মামা, ঠিক আছে, কথা একটু কম শোনা যাচ্ছে। তো বন্ধুরা, যে যেখান থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে।
খাও।
বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, সবাই লাইভটাতে লাইক করুন।
আবার পানি খাই।
যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কোথায় আছেন?
ওষুধ খাইলা? হ্যাঁ। হুম।
আচ্ছা বন্ধুরা দেখেন, ইয়ারফোন লাগাই দেখি কোনো সমস্যা হচ্ছে কিনা, অবশ্যই একটু জানাবেন।
সরিষার তেল দেওয়া হচ্ছে ভাই গলায়।
যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই লাইভটাকে লাইক করুন। যারা আমার চ্যানেল নতুন তাদের অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। পানি বলে বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই লাইভটি লাইক করুন দ্রুত। যারা যারা এখনো জয়েন করেন তাদের অবশ্যই জয়েন করে যাবেন ঝটপট করে। অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে কিন্তু।
কে জানে আপুর বাসা কিনেছে, হাতের হইতেছে। আমি বলছি বাদাম বানাই।
তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শুকায় না কাপড়।
আব্দুর রহিম কি করো? তো ওইখানে। তো বন্ধুরা, যে যেখান থেকে লিখেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটিতে লাইক করুন। যারা আমার চ্যানেল নতুন তারা তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। কে কমেন্ট করছে? আব্দুর রহিম, মানে আমার চাচা। যাই হোক, এখন মিম্মা হয়তো কমেন্ট করতেছে। তো মিম্মা যদি কমেন্ট করে থাকো, কি করতেছো অবশ্যই জানিয়ে দাও। রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা তাও জানিয়ে দিও। আমার চাচা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই কোথায় আছেন কমেন্ট করে জানাবেন। বাসায় গিয়েছেন কিনা বা রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। 11টা না অবধি পর্যন্ত মনে হয় আমার কলেজের ভাই বোনেরা আসবে কিনা বলতে পারতেছে না, কারণ আমার যতটুকু আমি দেখছি যে 11টার পরে যদি আমি লাইভ করি তো ওই ক্ষেত্রে অনেক আমার ভালোবাসা বন্ধুরা জয়েন করে। তো আমার প্রায় 10টা 40 বাজতেছে। যাই হোক, এখনো ওইরকম ভাবে আমার কলেজের ভাই বোনেরা জয়েন করে নাই, তো আশা করি সবাই জয়েন করে ফেলবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটি লাইক করুন আর লাইভটি সবাই শেয়ার করে দিন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটি শেয়ার করে দিবেন। সবাই লাইভটিতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
তাহাজ্জুদের দোয়া কীভাবে পড়ে?
বন্ধুরা সবাই লাইভটাতে লাইক করুন।
অস্ত্রী মোনাজাতের সময়।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
ওয়াজ।
কলেজের ভাই বোনেরা
টি।
প্লিজ, কলেজের ভাই বোনেরা যারা এখনো জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করে ফেলুন।
বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন সবাই।
আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। ঘেমে গেছে।
নামাজ নিচে দিয়ে
তো কলেজের ভাই বোনেরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দেন, সবাই লাইভটাতে লাইক করে দেন।
বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, সবাই লাইভটিতে লাইক করে দেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, করে যাবেন। যারা যারা এখন জয়েন করেন নেই তারা অবশ্যই আমার লাইভটিতে জয়েন হয়ে যান। দ্রুত সবাই লাইভটিতে জয়েন হয়ে যান। গরম।
ওকে ঠিক কথা বলেছি।
সো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উপরে কিন্তু ফ্যান চলতেছে, ঠিক আছে, তারপরও শরীর ঘেমে যাচ্ছে। আর এই ঘামটা যখন বসে যাচ্ছে তখন আর কি সুখ করে খুসখুস করে কাশ হচ্ছে। তো কলিজা ভাই বোনেরা যারা যারা এখনো জয়েন করেনি তাদের অবশ্যই জয়েন করে ফেলুন। আর যারা যারা জয়েন করেছেন তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটি শেয়ার করে দিন। যারা যারা এখনো জয়েন করেনি তাদের অবশ্যই লাইভটিতে জয়েন হয়ে যান।
বন্ধুরা সবাই জয়েন করুন। বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখেছেন অবশ্যই কমেন্ট করুন, সবাই লাইভটিতে লাইক করে দেন, লাইভটি সবাই শেয়ার করে দেন, লাইভটি সবাই শেয়ার করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দেন, অবশ্যই কমেন্ট করে দেন, সবাই লাইভটিতে লাইক করে দেন। দ্রুত সবাই লাইভটিতে লাইক করে দেন। 11টা বাজার আগে কি আমার পরিবারের লোকজন আসবে, সদস্যরা? বন্ধুরা সবাই লাইভটিতে লাইক করুন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দেন, সবাই লাইভটিতে লাইক করে দেন, সবাই দ্রুত সবাই লাইভটিতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দেন, সবাই লাইভটিতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
তো বন্ধুরা, যারা লাইভটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।